আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের একটা দৃশ্য দেখাবো, দেখেন দেখেন ঢেউ আর ঢেউ, মনে হচ্ছে আপনার পদ্মা মেঘনা যমুনা নদীর ঢেউ, মানে এক কথা হইল ঘাসের ঢেউ। দর্শক দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাস, কি পরিমাণ ঘাস। আপনার দেখেন মাত্র এক ফিট, এক ফিট জায়গার ভিতরে, এক ফিট জায়গার ভিতরে দেখেন ঘাসের কি পরিমাণ ঘাসের সমাহার, দেখছেন কি পরিমাণ। দর্শক মাথাই নষ্ট, প্র্যাকটিক্যাল দেখাইছি। এক মাত্র আপনার এক ফিট জায়গার ভিতরে ঘাস দেখাইছি, আপনি দেখতে অবাক হয়ে গেছেন যে কি পরিমাণ এই ঘাসের ঢেউটা। মানে আসলে আমি আবার দেখাচ্ছি, দোল খাইতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাসটা আপনার হইছে, এই সব পাতা আর পাতা আর ঘাস, খুব রসালো দর্শক, মিষ্টি স্বাদযুক্ত শুধু খাবার, কাঁচা ঘাস, গরুর খাবার। দর্শক এই ঘাসটা ডক্টর জহুরুল ইসলাম স্যার চীন দেশ থেকে এনেছেন বাংলাদেশে। তার হাত ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই ঘাসটা চাষ হচ্ছে, জারা ওয়ান হাইব্রিড ঘাস। এক কথায় বলতে চাই, প্রতি মাসে আপনার এই ঘাসটার প্রোডাকশন পাওয়া যায়, প্রতি মাসে এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। আপনি রোপণ করবেন একবার, ফলন পাবেন পাঁচ থেকে ছয় বছর, প্রতি মাসে একবার কাটবেন, তাইলে বুঝতেই পারছেন কি পরিমাণ ফলন। আর আমি মাত্র দেখাইছি আপনার এক ফিট জমিতে কি পরিমাণ কাঁচা ঘাস হয়েছে, শুধু সেটাই দেখাইছিলাম মাত্র। আর ঘাসের একটা ঢেউ দেখাইছি আপনাদের। এখন এটা বলার উদ্দেশ্য দর্শক, আপনারা গবাদি পশু পালন করেন, ছোট বা বড় বড় যেই খামারি হন না কেন, আপনারা সবসময় নির্ভর করবেন কাঁচা ঘাসের উপর, প্রাকৃতিক খাবারের উপর, প্রাকৃতিক ঘাসের উপর। আপনার গরু স্বাস্থ্যবান হবে, বলিয়ান হবে, শক্তিশালী হবে, আপনার গাভী ভালো থাকবে। বর্তমানে যদি আপনি দানাদার খাদ্য খাওয়ান, সেক্ষেত্রে ফুড পয়জনিং হতে পারে, বিভিন্ন রোগ ব্যাধি আক্রমণ করতে পারে না পারে, কারণ বাজারে এগুলো কেমিক্যাল রয়েছে, কেমিক্যালে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার গরুর লিভার ভালো রাখতে চান, আপনি যদি আপনার গরুর স্বাস্থ্য ভালো রাখতে চান, গাভীর দুধ বেশি বৃদ্ধি করতে চান, কাঁচা ঘাসের উপরে কিছুই নেই। দর্শক, আপনারা অনেকে অনেক জায়গায় প্রতারিত হন কাঁচা ঘাসের কাটিং সংগ্রহ করে। আমি আবারও বলছি, কারা প্রতারিত হয়? কারণ বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেলরা তারা প্রতিবেদন করায় টাকার মাধ্যমে, তারা যে ভিডিও করে আসে ওই পর্যন্তই শেষ। আপনারা তার সেই সাজানো গোছানো ভিডিও দেখে আপনারা অর্ডার করেন, ওরা দেখাইছে একটা, দিছে আরেকটা। আসলে ওই ভিডিও যে করে আসছে সেই ইউটিউবারের কোনো দোষ নাই।
আপনারা সেখানে প্রতারিত হন, আমি জানি, আমরা অনেক কাস্টমার বলেন, কিন্তু সরাসরি আপনারা আমাদের দেখেন, আমরা কষ্ট করে নিজেরা ইউটিউব চ্যানেল খুলে নিজেরা প্রতিবেদন তৈরি করে সরাসরি সজমিনে আইসা আপনাদের কাস্টমারের ঘাস কাটতেছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। এই কাটিংটা আপনাদের দিচ্ছি। আর যদি আপনারা সরাসরি পরীক্ষা করতে চান, ঘাস দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক করবেন, সরাসরি এখানে থেকে আপনাদের কাটিং দেখাবো। আর যদি ত্রুটি হয় আমরা আমরা আবার আপনাদের সেই ত্রুটিটা আপনার ফিল আপ করতে পারবো। দর্শক, আর আপনি আউট চ্যানেলে, বড় চ্যানেলে, যারা ভাড়া কর ভাড়াটিয়া চ্যানেলে আপনি ফোন দিয়ে কখনো ত্রুটি আপনি সংশোধন করতে পারবেন না, কারণ তারা অনেক ব্যস্ত মানুষ। দর্শক, আমি আবারও বলছি, এখন ঈদ উপলক্ষে কিন্তু খুব স্বল্প মূল্যে আমরা পরিপক্ক কাটিংগুলো বিক্রি করছি। আর যা বুঝতেই পারছেন ঘাসের কি সুন্দর ফলন, কি সুন্দর প্রোডাকশন, এই আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, উপলব্ধি করতে পারছেন। এ ব্যাপারে আর কথা বাড়াবো না। আমরা বিভিন্ন বিদেশি জাতের কাটিং নিয়ে আমরা প্রতি প্রায় পাঁচ থেকে সাতটা দেশের কাটিং নিয়ে আমরা গবেষণা করি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড, German white white hybrid, American Guatemala, বিভিন্ন দেশ বিদেশি ঘাস আমাদের কাছে রয়েছে। কাটিং রয়েছে পরিপক্ক। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি চাইলে নিতে পারেন। আর কাটিং নেওয়ার জন্য আপনাকে সমস্ত টাকা পেমেন্ট করতে হবে না। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।